বেশ কয়েকদিন ধরেই আমরা বিভিন্ন ভিডিও, বিভিন্ন নিউজ চ্যানেলে ছোটো ছোটো কাটিং দেখছি, ভিডিও দেখছি, PAN two point zero আসছে, আর ইউটিউব তো ভরে গেছে বিভিন্ন বাটপারদের PAN two point zero video দিয়ে। এবার PAN two point zero সরকার এই নিয়ে আলোচনা করেছে, কিন্তু কি না কি তা ডিটেলসে বললেও তা মানুষের কানে কিন্তু পৌঁছে দিয়েছে ইউটিউবাররা। তারপর ইউটিউবাররা নিজের ভিউ ভিউজ কামানোর জন্য তারা বিভিন্নভাবে এই জিনিসটাকে বিভিন্নভাবে ভিডিও বানিয়ে এই জিনিসটাকে এরকমভাবে রোমরাসের মতো ছড়িয়েছে যে মানুষের উপর ভিডিও দেখছে ঠিকই, নিজের প্যান আছে তাও আবার প্যান জেনারেট করছে বা প্যান রিপ্রিন্ট করাচ্ছে, কিন্তু আদৌ কাজের কাজ কিছু হচ্ছে না। মানুষ ওই সমস্ত ইউটিউবারদের ভিডিও নিচে কমেন্টও করছে বাজে বাজে। যাই হোক, <clears throat> আপনাদের খুলে বলি, আসল ঘটনা কিন্তু আমরা কেউ জানি না, কোনো ইউটিউবার বলেও নি। আর যে সমস্ত ইউটিউবার এই সমস্ত জিনিস নিয়ে ভিডিও বানাবে তারা অন্য জগতে আছে, এখন এই জগতে আর নেই। সেটা হচ্ছে PAN two point zero বা নেক্সট লেভেল প্যান যেটা আমরা পাবো, সেটা পেতে আমাদেরকে আরও এই দু হাজার পঁচিশের আগস্টের চার তারিখের পরে আরও আঠেরো মাস লাগার কথা। গল্পটা হচ্ছে এরকম যে Income Tax Department একটা আলাদা কোম্পানিকে কাজ দিয়ে দিয়েছে প্যান কার্ডের, প্যান কার্ড টু পয়েন্ট জিরোর। শোনা কথা, সে কোনো লিখিত ডিটেলস আমার কাছে নেই যে NSDL বা UTI থাকবেই না প্যান কার্ডের জগতে, আর তাদেরকে ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট অন্য কাজ দেবে হয়তো বা, আমি জানি না, এই নিয়ে সত্যতা আমার কাছে নেই। কিন্তু এইটা সত্য যে আগামী আঠারো মাস আসতে আসতে এল এন্ড টি কোম্পানি নাম আপনারা শুনেছেন, লার্সেন অ্যান্ড টার্বো, তারা বিভিন্ন ধরনের কাজ করে, ফাইন্যান্স করে, রাস্তাঘাট বানায়, রেলের কাজ করে। ওদেরই একটা কোম্পানি এল এন্ড টি মাইন্ডট্রি, সেই এল এন্ড টি মাইন্ডট্রিকে সাতশো চুরানব্বই কোটি টাকার বরাদ দেওয়া হয়েছে PAN টু পয়েন্ট ওতে কাজ করার জন্য, এবং সময়সীমা তাদেরকে দেওয়া হয়েছে আঠেরো মাসের। আগস্ট চার আগস্ট দু হাজার পঁচিশ থেকে আগামী আঠেরো মাসের মধ্যে সমস্ত তিনটা ডিপার্ট তিনটা জায়গা থেকে প্যান কার্ড হতো। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সাইড থেকে প্যান কার্ড হতো, প্যান কার্ড হতো UTI থেকে, প্যান কার্ড হতো প্রোটিয়ান থেকে। এবার গভর্নমেন্টের প্ল্যান হচ্ছে যে তিন জায়গা মার্চ করে নিতে হবে। এবার তিনজন কি একসাথে মার্চ করবে নাকি তিনজনকে ছাঁটাই করে একজন কাজ করবে তা এখনো পরিষ্কার নয়। আপনারা গুগলে গেলে এই নিউজটা পেয়ে যাবেন। সাতশো বিরানব্বই কোটি টাকার কাজ তাদেরকে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাতে এই কাজটি কমপ্লিট করে দেওয়া হয়। এর মানে হতে পারে যে প্যান কার্ডে রাজা মন্ত্রী এগুলো আবার নতুন করে ডিসাইড হতে পারে, প্যান কার্ডের কাজ আবার নতুন করে শুরু হতে পারে, প্যান কার্ডের ডিস্ট্রিবিউশন মডিউল নতুন করে শুরু হতে পারে। তবে এতটুকু খবর সত্য যে এল এন্ড টি মাইন্ডট্রিকে আবার নতুন করে কাজ দেওয়া হয়েছে। এবার আপনারা যদি নিউজগুলো ঘাটেন তাহলে খুব ভালো পাবেন। গুগলে গিয়ে সার্চ করুন এল এন্ড টি মাইন্ডট্রি এবং ইনকাম ট্যাক্স প্যান কার্ড, এতটুকু লিখলে আপনাদের কাছে ইনফরমেশন চলে আসবে। এই ছোট্ট ইনফরমেশনটি যতটুকু আমি দিয়েছি তা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলতে ভুল করবেন না। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করুন এই সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।